হাই গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম একটি ফসলের জমিতে, আপনাদেরকে দেখাবো আজকে। আলহামদুলিল্লাহ এবার ফসল ফলন ভালো হয়েছে। তো এখন আছি আমি ফুলকপি একটি খেতি করা হয়েছিল, তো এখানে আছি, দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার ফুলকপি, ওই পাশে আছে পাতাকপি, তারপর আছে টমেটো, তারপর আছে লাউ। তো আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে, আশা করা যাচ্ছে বিক্রি করে তো লাভবান হওয়া যাবে। তো আসলে আবার বাজার একটু যাত্রা একটু বাজার দরটা একটু কম, যার কারণে ফুলকপিও বেড়ে উঠতে পারতেছে না এখনো। ইনশাল্লাহ 2-3 দিন পর ফুলকপিটা বড় হয়ে যাবে। তো আপনারা কিনলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল, কোনো সার দেওয়া হয়নি, একদম সার মুক্ত, একদম দেশি সবজি, শীতের ফসল, বুঝতে পারতেছেন, খেলে সুস্বাদু অনেক স্বাদ পাবেন। তো সামনে থেকে দেখেন, একদম ফুলকপিগুলো দেখার মতো ফুল, একদম অসাধারণ, মনে হচ্ছে একদম চেয়ে আছে আমার দিকে। ফসলের ফলন আলহামদুলিল্লাহ। আসলে যখন ফসল ফলন ভালো হয় তখন মনটা ভরে যায় কৃষকের, তেমন আমার মনটা ভরে গেল। কারণ ফসল দেখতে অনেক ভালো লাগে, কারণ অনেক কষ্ট করে আমরা এগুলো চাষ করে থাকি, যার কারণে ফলন ভালো হলে মোটামুটি ভালোই লাগে, মনটা অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বিক্রি করে লাভবান হওয়া যায়। তো আপনারা এগুলো চাষ করবেন, আপনাদের বাড়ির আশেপাশে আঙিনায় ক্ষেত থাকলে ক্ষেতে চাষ করবেন, কিংবা যদি ক্ষেত না থাকে তাহলে বাড়ি আঙিনায় চাষ করবেন। এই পাশে আছে আদা গাছ, এগুলো হচ্ছে আদা গাছ। তো কিছুদিন পরে এই আদাগুলো তোলা হবে। আদাগুলো মার্শাল আদা ধরেছে, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এগুলো হচ্ছে আদা, একদম অরিজিনাল আদা। তো কিছুদিন পর এগুলা বাড়তি হবে, তখন এগুলো বিক্রি করব ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে লাভবান হবো। তো এটা ভিডিওটি আপনার সবাই শেয়ার করে দিবেন, বেশি কমেন্ট করবেন আর সাথে থাকবেন। Bye bye.